এটুকু নিশ্চিত করার জন্য আমরা যেমন সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আছি, সেই সাথে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনও আছে। আপনারা জানেন যে তিন রকমের অবজারভার হয় পুরো ইলেকশন এরিয়াকে মনিটরিং করার জন্য।
নির্বাচন সংক্রান্ত সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হল হলদিয়া মহকুমা অফিসে।
সেখানে কে থাকে? একজন জেনারেল
নির্বিঘ্নে নির্বাচন করতে নির্বাচন কমিশনারের নির্দেশে নির্বাচন সংক্রান্ত সর্বদলীয় বৈঠক। এই মার্চ মাসেই ঘোষণা হতে পারে লোকসভা নির্বাচনের দিনক্ষণ। লোকসভা নির্বাচনের ঘোষণার আগেই নির্বাচন সংক্রান্ত বৈঠক হয়ে গেল হলদিয়া মহকুমা অফিসে বৃহস্পতিবার দুপুরে। ফ্রি অ্যান্ড ফেয়ার লোকসভা নির্বাচন করার লক্ষ্যে নির্বাচন সংক্রান্ত নানাবিধ আইন ও বিধিনিষেধের ওপরে আলোকপাত করলেন হলদিয়া মহকুমা শাসক। এছাড়া বিস্তারিত আলোচনা করলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট সৌমেন বিশ্বাস, ডেপুটি ম্যাজিস্ট্রেট শেখ মাসুদ করিম। সর্বদলীয় বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেসের প্রতিনিধি প্রণব দাস, বরিদ বরণ মাহান্তি, সিপিএমের প্রতিনিধি অচিন্ত শাসমল, পরিতোষ পট্টনায়ক, বিজেপির প্রতিনিধি পীযূষ বারিক, সূর্যকান্ত ভূঁইয়া, শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি রবীন্দ্রনাথ খাটুয়া প্রমুখরা।
পাবলিক অফিস মানে funded by, fully funded by or any portion of funded by government, অর্থাৎ গভর্নমেন্ট, সেমি গভর্নমেন্ট, অটোনোমাস সব রকম বডিতে যে গভর্নমেন্ট অফিসগুলো আছে, সেই অফিসগুলো থেকে সমস্ত পলিটিক্যাল পার্টির ব্যানার, হোর্ডিং, পোস্টার সব কিছু 24 ঘন্টার মধ্যে সরিয়ে নিতে হবে। 24 ঘন্টার মধ্যে সমস্ত গভর্নমেন্ট অফিস, ওই গভর্নমেন্ট অফিসে যিনি হেড অফ অফিস, তিনি একটা সার্টিফিকেট দেবেন যে কোনো রকমের ডিফেসমেন্ট এখানে রিমুভ করতে বাকি নেই, যা যা ছিল সব রিমুভ করা হয়ে গেছে। তারপরে হচ্ছে নেক্সট, নেক্সট, তারপরে হচ্ছে 48 ঘন্টা। এই 48 ঘন্টার মধ্যে ইলেকট্রিক পোল, বাস স্ট্যান্ড, সরকারি বাসের পিছনে, কোনো গভর্নমেন্ট আপনার যদি স্টেডিয়াম থাকে,
95 লাখ টাকা পর্যন্ত সে খরচ করতে পারে। এবং এটা আমরা যখন স্লাইডের মধ্যে দিয়ে যাব, সেই স্লাইডের মধ্যে দিয়ে আমরা এটা দেখতে পাবো যে এই যে যে টাকাটা তিনি খরচ করছেন, সেই খরচ যেদিন তিনি নমিনেশনটা জমা দিচ্ছেন, সেই নমিনেশনের আগের দিন একটা ডেডিকেটেড অ্যাকাউন্ট খুলতে লাগে। সেই ডেডিকেটেড অ্যাকাউন্ট হয় তার নামে হবে, না হলে তার পোলিং এজেন্টের নামে হবে, অথবা এখানে জয়েন্ট অপারেটর থাকতে পারেন, তিনিও মানে ক্যান্ডিডেট নিজেও থাকতে পারেন এবং তার পোলিংয়ে মানে ইলেকশন এজেন্ট যিনি আছেন। ফ্রি অ্যান্ড ফেয়ার পোল এটা তখনই করা সম্ভব এবং
Smart News Bangla. Smart News Bangla.